হবে না হবে না সে হস্তমৈথন করার না কাজ তার জন্য গোনা হবে জেনার মতো ওই পর্যায়ের গোনা না হলেও সেটা গোনার কাজ কারণ সেও লঙ্ঘনকারী কোরআনে কেরিমের ভাষায় সুরায় মহমেন শুরুতে যে আয়াতগুলি রয়েছে মমিনের গুণ সম্পর্কে বৈশিষ্ট্য সম্পর্কে তার মধ্যে বলা হয়েছে ইল্লা আলা আজ ওয়াজিম অহ তাইমানু আলা কা তাইমান ফামান ইন স্ত্রী ছাড়া যদি অন্য কারো কাছে আর আর একটা আল্লাহ উল্লেখ করে যেটা আজকাল বর্তমানে সেটা হচ্ছে এছাড়া যদি অন্য পথে কাম কাম ভাব যে যৌন চাহিদা সেটা যদি পূর্ণ করে যৌন খুদা যদি দূর করে তাহলে ফাউলাই কেমন আদুন তারাই হচ্ছে সীমা লঙ্ঘনকারী তারা হচ্ছে আদুন আদা ইয়াদু মানে হচ্ছে সীমা লঙ্ঘন করা তারা দিনের সীমানা অতিক্রম করলো তো সীমা লঙ্ঘন করা জায়েজ কাজ নাকি না জায়জ কাজ নাজ কাজ এক শ্রেণীর যুবকরা আজকাল ফেসবুকে লিখালিখি করছে আমি গোনা থেকে বাঁচার জন্য হস্তমৈথুন করি কেন করে শুনে রাখেন তারপর আল্লাহ রাবুল আলামিনের শরীয়তে মানব জাতির জন্য যা উপকারী হ্যাঁ দিন দুনিয়ার তা জায়জ করা হয়েছে আর যা অপকারী তা না যায় এটা একটি কায়দা নীতিমালা আপনার স্বাস্থ্যের ক্ষতি করে আপনার ধন সম্পদের ক্ষতি করে আপনার পরিবারের ক্ষতি করে আপনার ইমানের ক্ষতি করে আপনার আমলের ক্ষতি করে ইত্যাদি এগুলি জায়জ করা হয়েছে না করা হয়েছে না হারাম করা হয়েছে তো হস্ত মৌথেনে শরীর স্বাস্থ্যের উপকার হয় না অপকার হয় অপকার হয় ক্ষতি হয় যারা নিয়মিত হস্তমৈথন করে কিছুদিন ধরে তাদের পুরুষত্ব শেষ হয়ে যায় দুর্বল হইতে হইতে এমন একটা পর্যায়ে চলে আসে যে কোনো কাজের যোগ্য থাকে না যদি বিয়ে করে তো সে তার স্ত্রীর অত্যাচার করবে কোনো কাজের থাকে না অযোগ্য হয়ে যায় তারপরে জায়েজ হয়ে যাবে তারপরে এই বিয়ে হস্ত মিথুন যায় যাইজ বলছে যে আমি গোনা থেকে বাঁচার জন্য আজকাল ফেসবুকে দেখা যায় এরকম কিছু খতবাজি করছে অনেকে পারছেন এটি জায়েজ নয় মোটেই জায়জ নয় এটি আর আপনার জন্য ক্ষতিকর আর আপনি যেমন আল্লাহর হক নষ্ট করলেন আগামীতে গিয়ে যদি বিয়ে করেন বা স্ত্রীর কাছে ফিরে যান অনেকে করে থাকছে না থাকতে না হস্তমেতন করছে মনে করছে আমি গুণা থেকে বাঁচার জন্য থেকে সমকামী বাঁচার জন্য আমি বড় গুণা থেকে বাঁচার জন্য এটা করছি আর তার মনে করে যে বৈধ না এতে আপনি যখন দেশে ফিরে যাবেন আপনার স্ত্রীর কাছে অথবা বিয়ে করবেন তখন আপনি তার কাছে গিয়ে লজ্জিত হবেন তার কাছে গিয়ে আপনি একবার নিজের পুরুষ পুরুষ আপনি স্বামী শ্রদ্ধা ভালোবাসা সব কিছুকে হারিয়ে ফেলবেন এবং তারপরে জুলুম করবেন আপনি তাকে বেঁধে রেখেছেন বা বিবাহ বন্ধনে আর তার হক আদায় করতে পারছেন না আপনি এরকম কাজ কি আবার জায়েজ যেতে পারে উদ্দেশ্য সৎ থাকলে যে যে না থেকে বাঁচবো সমকামী থেকে বাঁচবো সে জন্য করছি না কখনো না এই যুক্তি বেশ করে এক শ্রেণীর লোকেরা এই জন্য হস্ত কখনো জায়েজ নাই ধৈর্য ধারণ করুন অনেকে পরামর্শ চেয়েছেন ব্যক্তিগত আমি বলছি যে ধৈর্য ধারণ করুন আর সেয়াম রাখুন রোজা রাখুন সোমবার বৃহস্পতিবার রোজা রাখুন সপ্তাহে দুটো সপ্তাহে দুটো রোজা রাখুন রোজা রাখলে ওইদিকে মনই যাবে না আর একটা দুনিয়াবি উপায় নবী এক তদবির বললাম যে ফালি বিশ্ব কেউ যদি বিয়ে না করতে পারে স্ত্রীর কাছে না রাখতে পারে আর যৌন চাহিদা সে পেরেশান থাকে তাহলে রোজা রাখো ঠিক না